আমার এক বড় ভাই আছেন, উনি এই এলাকার শুভাকাঙ্ক্ষী, উনি তাদের মাঝে কিছু কথা বলবেন, আপনারা গুরুত্ব।
আমার নাম মোহাম্মদ মামুন, আমি বেগমগঞ্জ থানার রিক্সা শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক এবং কি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির একজন কর্মী। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমার বিনীত অনুরোধ, সারা বাংলাদেশে যা হয়েছে তার চেয়ে সবচেয়ে ভয়াবহ ক্ষতি হয়েছে আমাদের নোয়াখালী বেগমগঞ্জ থানা এবং এটা হলো নতুনপুর ইউনিয়ন, এটা হলো চৌমুহনী পৌরসভা। এই এরিয়ার ভিতরে এমন কোনো বাড়ি, এমন কোনো ঘর, এমন কোনো প্রজেক্ট বাদ নাই যে এটা বাসে নো ডুবে নো, এমনকি মানুষের ঘরের ভিতরে পানি মান যাওয়া মান মানুষ থাকার মতন আর কোনো আশ্রয়কেন্দ্র নাই। আমরা চৌমুহনী কলেজের তালা খুলে দিছি, মানুষের বিল্ডিংয়ে মানুষ উঠে দিছি, যারে যেখানে পাচ্ছি আমি আমার নিজের বাসায় পনেরো জন লোকের আশ্রয় দিছি। আমাদের আর কিছুই করার মতো নাই। এখন আমাদের নোয়াখালীতে হলো সব শিল্পপতি, পার্টেস কোম্পানি কন, আবুল খায়ের গ্রুপ কন, আমাদের নোয়াখালীতে এত বড় বড় কোম্পানি থাকিয়ে আজ পর্যন্ত কোনো একটা ব্যক্তি কারো ঘরে আসি কোনো প্রকার কোনো সাহায্য করে না। আমি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সব উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের দুর্যোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে যত দ্রুত পারেন নোয়াখালী বেগমগঞ্জ থানা, নতুনপুর, সমনে পৌরসভা, দুর্গাপুর এই এরিয়াগুলোর মধ্যে অতি দ্রুতভাবে প্রাণ সমৃদ্ধি বাড়ান। আর এই শিল্পপতিরা যে যেখান থেকে যেতটুকু পারেন আপনারা এখানে নিয়ে আসেন, মানুষের পাশে দাঁড়ান। কারণ আমাদের ওইরকম অবস্থা নাই। আমারও তিনটা প্রজেক্ট বাসি গেছে, আমি লোন লোন প্রজেক্ট করছি, আমাদের কোনো অবস্থা নাই তাদের পাশে দাঁড়ানোর মতো। আমরা যতটুকু পাচ্ছি করছি, আপনারা আসেন, আপনারা এদের পাশে দাঁড়ান, এদের অবস্থা খুব ভয়াবহ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ মামুন ভাইকে ওনার গুরুত্বপূর্ণ কথাগুলো বলার জন্য। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়া যথেষ্ট মানুষকে হেল্প করছে, এমনকি করার জন্য ভাইয়াও চেষ্টা করতেছে। আমরাও যতটুকু পারি এই লাইভের মাধ্যমে এই ফানের ভিতরে আমরা সেই দুপুর আগ থেকে এই পর্যন্ত লাইভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কোন জায়গার কোন পরিস্থিতি।
আর সব চ্যানেলের সাংবাদিকের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা নোয়াখালীটার একটু ভালোভাবে উঠে ধরেন। নোয়াখালীর অবস্থা খুব ভয়াবহ। আপনারা অন্য অন্য দৃষ্টি অন্য অন্য জায়গায় দেখান, কিন্তু নোয়াখালী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আপনারা সাংবাদিক ভাইয়েরা দয়া করে নোয়াখালীটার একটু ভালো করে উঠে ধরেন, পুরো বিশ্বে দেখো নোয়াখালীর কি পরিণতি, কি অবস্থা।
আচ্ছা আচ্ছা ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, উনি আসলে অনেক কথা বলেছে, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে। উনি সরকারকে অনুরোধ করছে, এখন যারা সমন্বয়ক আছে তাদেরকে অনেক কথা বলেছে। আমরা সবাই এই বিষয়টা নিয়ে একটু দেখব, আর সাধারণ জনগণ যা সাধারণ মানুষ আছে তাদের পাশে দাঁড়াবো। এটা নিয়ে আমরা সবাই একটু ভাবতে হবে, কারণ এখন পরিস্থিতি এত বেশি খারাপ, মানুষের হাহাকার শুরু হয়ে গেছে। যারা দিন মজুরি আছে, যারা সাধারণ মানুষ আছে, আপনাদেরকে আপনার আছে যে কোনোরকম কামাই রোজগার করে খায়, তারা কিন্তু খুব বিপাকে আছে। কোনো কাজ নেই, কোনো ঘর বাড়ির পরিস্থিতি কোনোভাবে ভালো নেই, আশ্রয় কেন্দ্রগুলো ফিল আপ হয়ে গেছে, সবকিছু মিলাই অনেক খারাপ পরিস্থিতি। তা আমরা সবাই আহ নোয়াখালী মানুষের যারা হত দরিদ্র মানুষ আছে, গরিব মানুষ আছে, আমরা সবাই যেন তাদের পাশে দাঁড়াই, এটার জন্য আমি সবার কাছে অনুরোধ করছি।